গতকালের ঘটনা তো আপনারা সবাই জানেন এমনভাবে গুলি মারছে যার বাঁচার কোন উপায়ই নেই এখন অবস্থা কি তার এখন মৃত্যুসার চিকিৎসা অবস্থায় আছে মাথার খুলি অন্য জানে খুলে রাখছে এটা জীবন হলো এইভাবে একটা দেশ চলে এই পরিমাণ জুলুম বলার মানুষ নেই শোনার মানুষ নেই বিরোধিতা করার মানুষের অভাব নেই বলবো কি চাইনা বলতে ইমানের ধাক্কায় বলতে হয় যত তালবাহানা চলতেছে আর দেখতেছেন আর আপনারাও তাল মিলাচ্ছেন অন্তরের নেফা অন্তরে জমা ওই যে একটু আগে বলছি ভোটের আগে বিক্রি হবেন পশুর দামে পশুর দামে বিক্রি হইলেও তো হয় পাঁচশো টাকা একটা মানুষ বিক্রি হয় টাকায় তো মানুষ বিক্রি হয় না টাকায় বিক্রি হয় পশু। অথচ পাঁচশো টাকায় বিক্রি হয়ে যাবে একটা ভোটের জন্য কে বলবে এই কথা কে শুনবে কথা কে মানবে কথা মাঝে মধ্যে বলি আমি পীরের মুড়িদার তাবলিগ ওয়ালার হাজি সাহ এদের ইমানের ধাক পাওয়া যায় তাদের মেয়ে ছেলের বিবাহের সময় আসতে বলেন কেন সমস্যা কোন একটু ভয় পাইতেছেন এখনো ভয় পান তো স্বাধীন করলেন কি হ্যাঁ মুসলমানের একটা হুঙ্কারে সমস্ত বাতেলদের ঘুম হারাম হয়ে যাওয়ার কথা আসে মুসলমান এখনো বেইমানের পাচাটার জন্য পাগল হয়ে আছে না মানেন কথাটা হবে যতদিন পর্যন্ত জমিনে আল্লাহর দিন ও ইসলাম কায়েম হবে না ততদিন পর্যন্ত জমিনে বিন্দু থেকে বিন্দু দিনে মানুষ শান্তি পাবে না